আর গুড মর্নিং, welcome বন্ধুরা, সবাই ভালো আছেন? দু হাজার চব্বিশ সবাই ভালো থাকুন। আর আমি আজ ডিউটিতে আছি, তে আমাদের ভিডিওটা করা উচিত নয় আমাদের নিয়মের বিরুদ্ধে, তবুও আপনাদের জন্য সকল অল ফ্রেন্ড ও বন্ধুদের জন্য এই ভিডিওটা করছি। আর এটাই বলতে চাইছি, নতুন বছর আপনারা পুরোনো বছর চলে গেল এবং নতুন বছর আজ থেকে চালু। কালকে রাত্রেও আমি জেগেছিলাম অনেকক্ষণ, তো ঘুম ঘুম লাগছে আর ডিউটির মধ্যেও আছি। তার মধ্যে আপনাদের হ্যাপি উইশ জানালাম অল ইউটিউবার এবং অল আমার ইউটিউবার ফ্রেন্ড, সকল বন্ধু বান্ধব খুব ভালো থাকুন। আজকের দিনটা সময়টা খুব ভালো এবং দিনটি খুবই ভালো দিন, সোমবার দিন, এবং একটি পুজো থেকে আনন্দ। ইউটিউবাররা এবং সকল আমার ফ্রেন্ড যারা আছেন তাদের সকলকে আমি অশেষ ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেল আপনাদের জন্য অনেকটা এগিয়ে যাচ্ছে। আর ডিউটির ডিউটির মধ্যে এখানে থেকে যতটুকু সময় পাই আপনাদের কাছে এটা তুলে ধরছি, আপনাদের জন্য তুলে ধরবো। আপনাদের কাছে ভালোবাসা অশেষ এবং দু হাজার চব্বিশ আপনাদের ভালো কাটুক। সকল বন্ধুদের আমি স্যালুট, বাই বাই। সবাই ভালো থাকুন। ডিউটির মধ্যে আছি, যতটুকু সময় পাচ্ছি আপনাদের একটু সময় দিতে পারছি এবং আপনারা আমাকে শেয়ার কমেন্ট লাইক করবেন। Okay, bye bye.